মনে হচ্ছে যে জামাত আওয়ামী লীগের বিচার করছে। তো এইটা জামাতের আওয়ামী লীগের বিচার করা উচিত না বা অধিকার নাই, কারণ সেটা যদি হয় তাহলে এটা ৭১-এর প্রতিশোধ এরকম একটা বাস্তবতা আসবে।
আমার মনে হয় যে আপনার মন্তব্যটা আমি বুঝতে পারছি। জনাব রাজ্জাক, আপনি যদি আপনার মন্তব্যটা করতেন যে
জি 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 জি। আওয়ামী লীগের বিচারটা জামাত করুক এটা আমি কখনো চাই না। আমি খুব করে পর্যবেক্ষণ করেছি যে এখানে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী এখানে জামাতের আধিক্য বা ব্যাপক রয়েছে। যদি এরকম হয় তাহলে বিষয়টা এরকম আসে যে ১৯৭১ সালের প্রতিশোধ নিচ্ছে নাকি জামাত। তো আমি এটা চাই না। আর ১৩ তারিখের যে বিষয়টি আসছে যে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে, বিভিন্ন বিষয় বিভিন্ন জায়গায় আগুন লাগছে, তো ধরে নেন আওয়ামী লীগ এই জায়গায় আগুন লাগাচ্ছে, ধরুন আপনি আওয়ামী লীগ আগুন লাগাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ তো অদৃশ্য, তাকে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে বা কার্যক্রম স্থগিত করে অদৃশ্য করে রেখেছেন। আপনি কি গায়েবের কোনো বিচার করতে পারবেন? আর আওয়ামী লীগ আপনার হলো যদি এইভাবে গায়েব হয়ে থাকে তাহলে সেটাকে মোকাবেলা করবেন। ধরেন বিমানবন্দরে যে আগুন লাগছে, সে আগুন যে লাগলো, ধরুন আওয়ামী লীগ আগুন দিছে, বিনিময়ে কি ২০টি আওয়ামী লীগ নেতার বাড়িতে আপনি আগুন দিয়েছেন? তো এই যে একটা রাজনৈতিক বোঝাপড়া, আমি মনে করি রাজনীতি একটা হলো সামাজিক চুক্তি, যে সামাজিক চুক্তির মধ্য দিয়ে যে পরাজিত হয় তার প্রতিও একটা আপনার হলো ব্যবস্থাপনা থাকে যে তার প্রতি কি আচরণ করা হবে। বাংলাদেশে রাজনৈতিক দলগুলো এত আলোচনা
আমি বুঝতে পেরেছি। জনাব করেছে, কিন্তু তারেক রহমান, আপনার ইয়েটা আমি বুঝতে পারছি। আমি একটু জনাব রাজ্জাকি সাহেবের কাছে জানতে চাই। জনাব রাজ্জাকি সাহেব, জনাব তারেক রহমান যে অভিযোগটি করতেছেন সেই অভিযোগটির প্রেক্ষিতে আপনি কোনো মন্তব্য করবেন কিনা? যদি এক দুই লাইনে মন্তব্য করতেন যে উনি চান না যে আওয়ামী লীগের বিচার জামায়াত করুক, এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? ট্রাইব্যুনালে অনেক জামাতের লোকজন উনি দেখতে পাচ্ছেন।
আপনি ব্যক্তি, আপনি বলেন তো খালেদ ভাই, আওয়ামী লীগের বিচার কি জামাত করছে?
আমি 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 এই মন্তব্য করি নাই, এটা জনাব তারেক রহমান করছেন।
No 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 no, না না, আমি আপনার কাছে জানতে চাই আওয়ামী লীগের বিচার জামাত
আপনি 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 এটা মন্তব্য করেন না। আমি তো তাজুল ইসলাম সাহেবকে চিনি, যিনি মানে এইটার প্রধান, তিনি তো এবি পার্টি করতেন। এবি পার্টি প্র্যাকটিক্যালি উনারা যেটা দাবি করেন সেটা হচ্ছে জামায়াতের এন্টিথিসিস অনেক জায়গা থেকেই। আমি জানি না বাকি মানে
না, তাজুল ইসলাম তো ওই আপনার হলো যুদ্ধাপরাধী মামলার আসামি পক্ষের আইনজীবী ছিলেন, তিনি আবার রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে গেলেন।
না, আমি একটু
এটা একটা ফ্যাক্ট বদলে গেল না?
আইন
আপনার কেসটা বুঝতে পারছি। আমি একটু জনাব অ্যাডভোকেট রাজ্জাকির মন্তব্য আমি একটু শুনতে চাইতেছিলাম যে এটা আপনি উনার মন্তব্যের প্রেক্ষিতে বলেন।
না না, আমি তো আপনার কাছে জানতে চাইছি, আপনি কি আদালত বিচার করছে, আপনি আদালত বিচার করছে, জামাত বিচার করছে, এই কথাটা কেন আসলো?
হুম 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 না, সেইটা হয়তো তারেক সাহেব যেটা বুঝাতে পারতেছেন যে হ্যাঁ বিচারকরা জামাতপন্থী যিনি, জি জি
মানে বিচারকরা জামাত, না না, আমি তো অ্যাবসোলিউট টার্মে বলতেই পারবো না।
জি
তারেক সাহেব তো অ্যাবসোলিউট টার্মে বললেন যে জামাত বিচার করতেছে, আমি সেটাই প্রশ্ন করতেছি, তিনজন বিচারক ফাইনালি কিন্তু কলমের খোঁচাটা দিবেন বিচারক, তারা কি জামাত?
জি হুম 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 হুম। তারেক সাহেব, আপনি কি, তারেক সাহেব এটা কি আপনি প্রশ্নের উত্তর দিবেন?
এক নম্বর।
তারা কি জামাত, যারা বিচারক আছেন, তিনজন বিচারক ট্রাইব্যুনালে?
না, আমি যে অবজারভেশন থেকে বলছি সেটা আইজিপি মামুনের আইনজীবী বলেন, তারা তো জামাতপন্থী অন্তত। বিভিন্ন বিষয়ে এখানে জামাতের আধিক্য এবং জামাতের ব্যাপক প্রভাব আছে। এবং আমার জায়গায় আমার কাছে এই ফ্যাক্ট মনে হচ্ছে যে জামাত আওয়ামী লীগের বিচার করছে। তো এইটা জামাতের আওয়ামী লীগের বিচার করা উচিত না বা অধিকার নাই, কারণ সেটা যদি হয় তাহলে এটা ৭১-এর প্রতিশোধ এরকম একটা বাস্তবতা আসবে।
আমার মনে হয় যে আপনার মন্তব্যটা আমি বুঝতে পারছি। জনাব রাজ্জাক, আপনি যদি আপনার মন্তব্যটা করতেন যে আপনার কাছে আপনি
জি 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 জি।
না না, আমার কাছে মনে হয় তাইলে তো ওই যে দলবিহীন যে জনগণ আছে আমাদের দেশে, মানে সব মানুষ তো দলের সাথে সম্পৃক্ত না, সেই দলবিহীন জনগণের ভিতর থেকেই আনতে হবে বিচারক, আনতে হবে
আপনি না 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 না, আমি আমি আমি
বিচারক
আইনজীবী, আনতে হবে।
একটু জনাব তারেক সাহেবের প্রশ্নটা একটু রিফ্রেশ করি। জনাব রাজ্জাক, আমি
সেটাই কি উচিত না?
হ্যাঁ
তারেক সাহেবের প্রশ্নটা আমি একটু রিফ্রেশ করি।
একজন বিচারক কি দল নিরপেক্ষ হওয়া উচিত না?
ব্যাপারটা হচ্ছে কি, আওয়ামী লীগের নেতৃবৃন্দের, শেখ হাসিনা সহ অন্যদের বিচার করার ক্ষেত্রে কি বেছে বেছে যারা শেখ হাসিনার কাছে ভিকটিম হয়েছেন, বিশেষ করে এই ক্ষেত্রে জামাতে ইসলামীর লোকজনই আনা হয়েছে কিনা, যেটা তারেক সাহেব মনে করতেছেন যে এটা ন্যায় বিচারের পরিপন্থী হইতে পারে?
হ্যাঁ, আমি কিন্তু আপনাকে বলছি, আপনি বলেন কোর্ট বিচার বিভাগের উপরে আপনাদের আস্থা আছে কিনা, বিচার না না করবো না কেন, কারণ আমি তো হাইপোথিসিস বলতে পারবো না যে বিচারকগুলা জামাতের কিনা, বিচারকগুলা
না, প্রশ্নের ইয়াতে আপনি প্রশ্ন করলে তো আমি প্রশ্নের এগেনস্টে প্রশ্ন করলে তো আমি কেন, আমি আপনার কাছে জানতে চাইছি, আমি আপনার কাছে জানতে চাইছি, আপনি বলেন যে হয় নাই, আমি আপনার কাছে জানতে চাইছি যে
শোনেন, বিচারক গুলো জামাতের কিনা এই তো ঠিক
জামাতের কিনা। আমরা শুনেন,
আপনি
আছে।
আমরা বলি, শুনেন শুনেন একটা কথা বলি খালেদ ভাই,
আচ্ছা, এটাই বলছি, শোনেন
হুম
আমি বলি, আমরা আমাদের জায়গাটা কোথায় নিছি জানেন?
হুম
আমরা যারা মুক্তিযোদ্ধা ছিলাম
হুম
৭১ সালে, মানে আমি আমার রূপক অর্থে বলছি, যারা মুক্তিযোদ্ধা ছিলাম তাদের জন্ম কিন্তু সব পাকিস্তানে,
হুম হুম রাইট, হ্যাঁ বলেন। হুম
এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা দীর্ঘদিন দেশ শাসন করার পর কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হয়েছে।
হুম
কেন যেতে হয়েছে সেই আলাপের কোনো দরকার নেই। আর আজকে যারা স্বাধীনতার পরে জন্ম নিছে তাদেরকে আমরা রাজাকার বলছি।
হুম
মানে আমার কাছে সূত্রটা কি, মানে আপনি যে বলতেছেন আপনি অ্যাকশন দেখেন না আপনি।
না, রাজ্জাকি ভাই, আপনি আমার বড় ভাই, শোনেন, আপনি আমার বড় ভাই, জাস্ট 30 সেকেন্ড সুযোগ দেন, যদি 30 সেকেন্ড সুযোগ দেন, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
না না আমি বলি তারেক ভাই শুনেন শুনেন, না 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 তারেক ভাই শুনেন, আমি আচ্ছা আমি বললেন আপনি, আমি বলিনি, আচ্ছা বলেন বলেন
জি জি,
হ্যাঁ, দেখেন দেখেন, আমাদের বয়সের যুবকদেরকে রাজাকার বলা হয় না, বলা হয় যে বলে যে গোলাম আজমের বাংলা স্লোগান দেয় তাকে ওই ওই একই ধরনের ট্যাগিং করা হয়।
বলেন, ঠিক আছে।
যে কিন্তু গোলাম আজম তো নিজে কখনো এই বাংলাদেশ চাননি, সে বলে উনি কখনো আমার সোনার বাংলা বা এই বাংলা আমার, তাই না?
না না
সেই জন্যই কিন্তু
না না ওটা
না না,
এই স্লোগানটা
আর একটা শুনেন,
আমি আমি একটু অ্যাডভোকেট রাজ্জাকির, আমরা একটু অ্যাডভোকেট রাজ্জাকির আর্গুমেন্টটা আর্গুমেন্টটা আমি শুনতে চাইতেছি।
যখন জাতীয় সঙ্গীত গাইতে বাধা দিচ্ছে, যে জাতীয় গাইতে বাধা দিচ্ছে তাকে আপনি কি বলবেন বলেন?
আর্গুমেন্টটা কি, মানে যারা যারা স্বাধীনতার পরে জন্মাইছে তাদেরকে মানে সেইটা নিয়ে আপনি মানে মানে তাদের
জাতীয় সঙ্গীত গাইতে যে
আমি না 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 আমি বলি, আপনি যদি মুক্তিযোদ্ধা রাজাকারের সংজ্ঞা আজকে আনতে চান, আমি এটা আমার কিন্তু এটা হাইপোথিসিস বা একাডেমিক বলতে পারেন।
জন্মানোটা যেহেতু পরে সেটা বলতে চাইতেছেন? হ্যাঁ, আর্গুমেন্টটা কি? হ্যাঁ হ্যাঁ, জি জি বলেন।
৭১ সালে যারা রাজাকার ছিল তারা কি?
হ্যাঁ,
তারা ছিল তখন যারা স্বাধীনতা চেয়েছে তাদের বিরুদ্ধে, এবং যারা পশ্চিমারা আমাদেরকে গুলি করে মারছে তাদের পক্ষ অবলম্বন করছিল রাজাকাররা।
হুম হুম হুম
এবং তখন তো সেটা পাকিস্তান ছিল, দুইটা দেশ ছিল না।
হুম
দুইটা দেশ তো হলো ৭১ সালের ১৬ই ডিসেম্বর।
হুম।
একটা দেশের মধ্যেই কিন্তু পাকিস্তানি সরকার, মানে পশ্চিম, আমি শেষ করি, আমি দিচ্ছি তো।
জি, আপনি যদি আপনার আর্গুমেন্টটা দিতেন, যে আর্গুমেন্টটা কি? জি জি বলেন বলেন বলেন।
তাই পাকিস্তান সরকার তখন যাদেরকে মারছে তারা কিন্তু পাকিস্তানের নাগরিকরাই হত্যা করছে, মানে স্বাধীন পাকিস্তানের নাগরিকরাই হত্যা করেছে।
হুম হুম, ওকে,
এবং সেই হত্যাকে যারা সমর্থন করেছে তারা হইল রাজাকার।
হুম হুম,
আজকে যদি বাংলাদেশের ২০২৪-এর ঘটনা আপনি আনেন, তাহলে এই সরকার বসে কিন্তু এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিককে হত্যা করেছে। সেই স্বাধীন নাগরিককে হত্যা করার পরেও তখনকার মিডিয়ায় যারা যারা ওই সরকারকে সমর্থন করেছিল তাদেরকে অবশ্যই এই যুগের এই সময়ের রাজাকার বলতে হবে। আর তখন যারা ওই ফ্যাসিস্ট সরকারের বিরোধিতা করছে, সে যদি রাজাকারের নাতিও হয়ে থাকে, সে এই সময়ের মুক্তিযোদ্ধা
ফাইন, ওকে। মানে আপনি এইভাবে সংজ্ঞায়নটা করতে চান, তাই তো?
ডেফিনেটলি। কারণ দুইটা সময় কিন্তু স্বাধীন দেশের লোকের সরকার হত্যা করেছে।
আপনি কি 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 জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে জামায়াতে ইসলামী ফ্যাক্টরটা আছে সেটাকে এইভাবেই ডিল করতে চান?
নো, ওটাকে আমি এভাবে নিচ্ছি। আমি বলছি দুইটা স্বাধীন দেশেই সরকার স্বাধীন লোককে হত্যা করেছে,
শেষ শেষ শেষ।
ওকে,
দুইটা স্বাধীন দেশে সরকার স্বাধীন দেশের লোককে হত্যা করেছে।
ফাইন,
বাংলাদেশের সরকারও দেশের স্বাধীন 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 সাধারণ মানুষ এই দেশের লোককে হত্যা করেছে।
ওকে, দেন
এবং তখন যে যারা এই হত্যার পক্ষপাতিত্ব করেছে সেটাকে আপনি কিভাবে নেবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, সেইটা আপনার আপনার সংজ্ঞা আমরা বুঝতে পেরেছি। জনাব তারেক, আপনি আমরা একদম শেষ পর্যায়ে আছি।
আমি এই বিষয়ে একটু বলছি, এই বিষয়ে একটু বলছি।
আমরা আমরা আপনি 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 যদি জি একটু বলেন। জি জি।
হ্যাঁ, দেখুন দেখুন আপনার হলো জামাত যেটা করেছে, বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে, এবং তারা বাংলাদেশের, আচ্ছা ঠিক আছে রং হতে পারে আপনি বলেন,
নো, এই যে এই যে এই যে রং, এই যে রং,
কিন্তু কিন্তু কিন্তু
আমি কি বলেছি?
এবং তারা দেখেন,
কিন্তু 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 জনাব
স্বাধীন
তারা
তারেক, জনাব তারেক, জনাব তারেক, জনাব তারেক, আমি
পাকিস্তানের সরকার
একটু বলছি,
জিনিসটা বলি, আমি জনাব তারেক, আমি জিনিসটা যেটা বলি,
স্বাধীন নাগরিককে মারছে।
হ্যাঁ আমি একটু বলছি, একটু বলছি।
আমরা এই প্রসঙ্গটাতে কেন আসলাম? আজকে তো জামাত ইসলামীর কেউ আমাদের সঙ্গে নাই,
হ্যাঁ, সেই কেন আসলাম?
না না, ওই যে বিচার থেকে আসছি, বিচার থেকে জামাতের, আওয়ামী লীগের
মানে বিচার থেকে আসছেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আসলেন
বিচার
ঠিক আছে,
কেন?
জামাতের করা উচিত না।
ঠিক আছে, আপনি আপনি তাহলে আপনার বক্তব্যটা শেষ করেন, আমরাও একটা অনুষ্ঠানের শেষের দিকে যাই।
হ্যাঁ, আওয়ামী লীগের বিচার না, আমি বলছি দুটার একটা পার্থক্য আছে।
হুম
আওয়ামী লীগ নিজে ক্ষমতায় থাকার জন্য কিছু মানুষকে হত্যা করেছে, কিন্তু জামাত তো এই দেশের ক্ষমতা, এই দেশের মানুষের ক্ষমতা, জনগণের ক্ষমতা পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য লড়াই করছে।
হুম
দুটো তো পার্থক্য আছে।
হুম হুম ওকে,
এটা তো
কোথায় পার্থক্য আছে?
আপনার কি আর নতুন কোনো বক্তব্য আছে?
এখানে তো শেখ হাসিনার কাছে ক্ষমতা রাখার জন্য হত্যা করেছে।
নতুন কোনো বক্তব্য আছে? না না, কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে অ্যাডভোকেট রাজ্জাকি, আমার প্রশ্নটা হচ্ছে,
হ্যাঁ, ক্ষমতা রাখার চেষ্টা কি জামাত করে না? ক্ষমতা রাখার চেষ্টা জামাত করছে না?
জি বলেন
এই যে জামাত যে এখন ক্ষমতা অ্যাকোয়ার করে আছে,
ভাই, জামাত টানতেছেন কেন? আমাদের এই আলোচনাতে এটা আসার কথা না আজকে।
আচ্ছা ঠিক আছে, উনি জামাতটাকে টানতেছিলেন, জামাতে ইসলামীর লয়াররা বা বিচারকেরা আওয়ামী লীগের বিচার
হ্যাঁ রাইট, সেখানে আমি
হ্যাঁ, জামাত কি
করতেছেন কিনা, সেই ক্ষেত্রে
সেখানে প্রশ্ন রাখছি, বিচারকরা জামাতের কিনা,
এখন ক্ষমতা রাখার চেষ্টা করছে না?
হ্যাঁ, বিচারকরা জামাতের কিনা,
বিচারকরা জামাতের কিনা,
এইবার আছে
বিচারকরা জামাতের কিনা,
রাইট,
বিচার। আচ্ছা, বিচারকরা জামাতের কিনা এটা বলতে আমি ভয় পাচ্ছি।
ঠিক আছে, এটা আমরা এই আলোচনার মধ্যে আমরা নাই।
কেন?
তবে আমি জনাব তারেক রহমান আপনার কাছ থেকে আশা করব যে আপনি যখন যে বিষয়ে কথা বলবেন সে বিষয়ে আপনার আসলে সম্যক একটা জায়গা থাকবে।
রাইট।
আমি শেষ করতে চাই জনাব তারেক রহমান, আপনি আসলে বাংলাদেশের রাজনীতি, সামাজিক নর্মস এবং অর্থনৈতিক কোডগুলি আসলে কি দেখতে চান, এইটা যদি আমাদেরকে কথা বলেন। সেই ক্ষেত্রে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের আসলে পার্লামেন্টের ডিবেটটা কেমন হবে, কে আসলে ক্ষমতা করবে, নারী পুরুষ শিক্ষা সেগুলির ক্ষেত্রে কি হবে। অ্যাডভোকেট রাজ্জাক কিন্তু স্পষ্ট বললেন যে জামাত ইসলামী যেরকম বলতেছে যে 5 ঘন্টা করবে, কাজের ক্ষেত্র কমায় দিবে, নারীদের ক্ষেত্রে সেটা তিনি একেবারেই সমর্থন করেন না এবং একেবারেই তিনি এদিকে যাইতে চান না। আপনার অবস্থানটা আমরা একটু শুনতে চাই, তারপর আমরা অ্যাডভোকেট রাজ্জাকের কাছে শুনবো।
আচ্ছা, আমি মনে করি জামাতের যে স্টেটমেন্ট নারীদের বিষয়ে, যে নারীদেরকে হলো কর্মঘণ্টা কম দেবে, বেসিক্যালি তারা কর্মের পরিবেশ থেকে নারীকে দূরে রাখতে চায়, এটা হলো আমার কাছে যেটা মনে হয়।
যে জি
এবং তারা কিন্তু সেটা পরে আবার সাইন দিল ওইটা ভাবে যে নারীরা ঘরে কাজ করলে তাদেরকে সম্মানিত করা হবে। তো আমাদের এখানে নারীদের মূল সংকটের জায়গায় কিন্তু নারীদের ক্ষমতায়নের জায়গা থেকে যে তাদের অর্থনৈতিক সমস্যা, তারা ইনসিকিউর ফিল করে, যেটা একটা পশ্চিমা দেশে অথবা কল্যাণ রাষ্ট্রে একটা নারী তার অর্থনৈতিক নিরাপত্তা পায়, আমাদের এখানে অর্থনৈতিক নিরাপত্তা না পাওয়ার কারণে কিন্তু তারা দীর্ঘদিন ঘরে নির্যাতিত হওয়ার পরেও সেখানেই পড়ে থাকে এবং আঁকড়ে ধরার চেষ্টা করে, তার এখানে ছাড়া যাওয়ার কোনো উপায় নাই, সে তার বাবার বাড়িতে যেতে পারে না, কোথাও যেতে পারে না, তার কোনো পুরো দুনিয়া তার জন্য ব্ল্যাঙ্ক আউট হয়ে যায় যখন সে ডিভোর্সের সম্মুখীন পড়ে।
জি
সে জায়গা থেকে নারীদের অর্থনীতিটা যদি প্রসারিত না হয়, তাহলে একটা মানুষ হিসেবে যদি নারীকে নারী হিসেবে না দেখে একটা মানুষ হিসেবে দেখি, তাহলে তারও তো সেই জায়গায় বাঁচার জন্য একটা সুযোগ থাকা দরকার। কিন্তু একটা নারী যখন বিধবা হয়ে যায়, দেখবেন যে সে সমাজে সবচেয়ে অসহায় একটা জায়গায় পড়ে যায়। সে তাকে নিয়ে বিভিন্ন জন টানা হেঁচড়া করে, বিভিন্ন জন দয়া দাক্ষিণ্যে বাঁচতে হয়। নারীর জন্য এই অবস্থা আমি এটা কামনা করি না।
ওকে জনাব,
এবং সংসদে এবং যে সংস্কার কমিশনে যে আলোচনা হয়েছে, সেখানে নারীর মিনিমাম প্রতিনিধিত্ব ছিল না। আমাদের সংগঠন থেকে একজন ছিল, আর হলো ওই যে আমাদের আসম আব্দুর রব ভাইয়ের ওয়াইফ, উনি আসতো। এছাড়া এই কমিশনে নারীর কোনো প্রতিনিধিত্ব ছিল না। এবং আমার কাছে আশ্চর্য লাগছে, নারীর বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে, সেখানে নারী কোনো মতামত দিচ্ছে না, এবং সেখানে পুরুষরা সব মতামত চাপাই দিচ্ছে।
ওকে, আমার মনে হয় যে জনাব তারেক রহমান আপনার বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ।
এটাই সব অদ্ভুত ছিল।
অ্যাডভোকেট রাজ্জাকি, আপনার কাছ থেকে আমি একটু শুনতে চাই যে আপনি আসলে বাংলাদেশটাকে আসলে কেমন দেখতে চান এবং সেই বাংলাদেশটা ক্ষেত্রে কি কি জিনিস অবশ্য পালনীয় বলে আপনি মনে করেন? অ্যাডভোকেট রাজ্জাকি।
আপনি যদি আমাকে অ্যাট এ গ্ল্যান্স বলেন, আমি প্রথম কথা হলো আমি বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে দেখতে চাই। যদি বলেন যে এখন রাষ্ট্র কি, আবার বাংলাদেশের মানুষ, আমার ডেভেলপমেন্ট তো দরকার আছে, তার আগে দরকার তিনটা বিষয় খুবই মারাত্মক, আমার চেয়ে আপনারা ভালো বোঝেন। মানুষের ব্যক্তির, মানুষের জান, মানুষের মাল, মানুষের বাক স্বাধীনতা, মানুষের স্বাধীনভাবে চলাফেরার কথা, ক্ষমতাটা, যেটা আমরা দীর্ঘ 53 বছরে আজ পর্যন্ত এস্টাবলিশ করতে পারিনি। সুতরাং দেশকে আগে রাষ্ট্র বানাতে হবে। আর রাষ্ট্র বানানোর একটা সবচেয়ে সস্তা যে কথাটা বললাম, সহজ যে কথাটা, সেটা হলো এই মানুষের জানমালের নিরাপত্তা, স্বাধীনভাবে চলাফেরার নিরাপত্তা এবং তার কি বলে স্বাধীনভাবে চলাফেরার কথা এবং তার বাক স্বাধীনতা এনশিওর করতে হবে। এবং এনশিওর করলে রাষ্ট্র, একটা দেশ একটা রাষ্ট্র হবে। আগে দেশটাকে রাষ্ট্র বানানো হোক, তারপরে চিন্তা ভাবনা। আর রাষ্ট্রের কতগুলো বেসিক জিনিস থাকবে যেগুলো কখনোই পরিবর্তন হবে না।
হুম
রাষ্ট্রের ফরেন পলিসি, রাষ্ট্রের প্রতিরক্ষা নীতি, রাষ্ট্রের অর্থনীতি চেঞ্জ হইতে পারে বিভিন্ন জনের বিভিন্ন চিন্তায়, কতগুলো বেসিক জায়গায়।
হুম হুম
যেমন আমার সার্বভৌমত্ব এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। একটা স্বাধীন দেশে যখন 57 জন সেনা অফিসার মরে যায় আর বাকি সেনারা বসে থাকে চুপচাপ, এটা সার্বভৌমত্ব হ্যাম্পার।
হুম।
স্বাধীন দেশে যখন 10 লাখ রোহিঙ্গা ঢুকে যায়, গোটা দেশ নীরব থাকে, এটা সার্বভৌমত্বের ব্যাপার।
আমার মনে হয় যে অ্যাডভোকেট রাজ্জাকি, আপনাকে অনেক ধন্যবাদ।
সবকিছু দিয়ে আনেন, তাহলে এইভাবে চিন্তা করতে দেশকে আগে রাষ্ট্র বানান।
জি
কিভাবে বানাবেন সেটা এখানে চলে শুধুই ক্ষমতার লড়াই, কোনো শর্ত নাই, শুধু ক্ষমতায় যাব এবং গোজামিল দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই।
জি, আমার আমার অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি এবং জনাব মোহাম্মদ তারেক রহমান, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। অনেকগুলি প্রশ্নের এবং আলোচনার উৎসের ক্ষেত্রে আপনারা মনোযোগ দিয়েছেন, আপনারা আপনাদের মতামত দিয়েছেন। আমরা দর্শকরা অনেক বেশি আলোকিত হয়েছেন বলে আমরা বিশ্বাস করি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের অনেক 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 ধন্যবাদ।